যে আমার কথা তিনশো উনপঞ্চন এমপি তাদের ইজ্জতে যাবে রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে যে এমপিতে তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরও আগে এমপি তবে তো বড় ব্যবসা সস্তার ধরন অর্জন করার জন্য আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার বেতন তিনি পেয়েছেন মানে স্পিকার আমরা কত বেতন পাই এটা তো লুগানি কিছু নাই এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে দেন তিনি বলেছেন যে তিন মাসের মধ্যে জানেন তিন মাসের মধ্যে আমি আঠাইশ কোটি টাকা পেয়েছি আঠাইশ কোটি টাকা কিভাবে যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য আর পঁচিশ কোটি পেয়েছেন রাস্তার জন্য আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি মানুষ স্পিকার এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথাতে বলছেন এই টাকা কি আমি পেয়েছি আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন এই টাকা কই তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন আমি তো পাই নাই মানে স্পিকার আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে শুধু দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য মানে স্পিকার আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব নাম দিছি আমরা টাকার সংখ্যা তো আমার কোন সম্পর্ক নাই এই আমরা নাম দেই এল তারা সার্ভে করে তারা টেন্ডার করে তারপরে তারা কাজ করে বাস্তবায়ন করে কিন্তু মাননীয় সদস্য দেব বলছেন যে আমরা পোস্ট ক্রু থেকে আমরা পেয়েছে সু তাই না তিনি আরো বলেছেন যে এমপি জে তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি করতাম তো পড়বেসো স্পিকার আমি আপনাদের বলছি কারণ আপনিলেন এই সংসদের গার্ডিয়ান আমাদের কোনো সদস্য যদি এমন কোন কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ 300 উন জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তার জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন মানে স্পিকার কিছুদিন আগেও লোকসভাতে আচরণবিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট বেঙ্গলের একজন লোকসভার সদস্য মহিলা তিনি প্রশ্ন করেছিলেন পার্লামেন্টে যা প্রশ্নটা যে কোন স্বার্থে বিনিময় করেছেন তার মেম্বারশিপ নাই আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে ডিবেট করব। কিন্তু এমন কোনো কথা বলবো না বলতে পারি না অধিকার আমার নাই যে আমার কথা তিনশো উনপঞ্চাশ এমপি তাদের ইজ্জতে যাবে তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে আপনি আমার কাছে মানুষ এটা আছে পুরো রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি ভিডিও দেখেন দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়াস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডেন হিসেবে সেই সংসদকে ডেকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন এটা আমার অনুরোধ মানে স্পিকার আপনাকে ধন্যবাদ